Thailand দক্ষিণ পূর্ব এশিয়ার সৌন্দর্যে ভরা একটি দেশ, বাঙালির সবথেকে প্রিয় বিদেশ। থাইল্যান্ডের রাজধানী Bangkok, যেখানে একদিকে আছে বড় বড় সব অট্টালিকা, রাজপ্রাসাদ, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, এলাহি সব বিনোদনের ব্যবস্থা। তেমনই ছুটে চলেছি নীল দিগন্ত বিস্তৃত জলরাশির এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, সমুদ্রের তলদেশের প্রাণীদের খুব কাছ থেকে দেখার হাতছানি। অন্যদিকে রাত নামলেই Pattaya শহরের সেই বিখ্যাত নাইট লাইফ। এই সব কিছু মিলিয়ে চার রাত্রি পাঁচ দিনের এই Thailand সফরে থাকছে দুর্দান্ত সব চমক। তাই মনে বিদেশ ভ্রমণের একগুচ্ছ স্বপ্ন নিয়ে ব্যাগপত্র গুছিয়ে আজকে জার্নিটা আমরা শুরু করলাম কলকাতা বিমানবন্দর থেকে। Thailand ভ্রমণের প্রথম পর্বের সূচনা করছি কলকাতা থেকে Bangkok বিমানযাত্রার মাধ্যমে। আশা রাখছি Thailand সফরের এই সিরিজগুলি দেখলে Thailand ভ্রমণ আপনাদের কাছে হয়ে উঠবে অনেক সহজ সরল।
আমি গৌরাঙ্গ, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি রয়েছি দমদম এয়ারপোর্ট, দোসরা মে দু হাজার চব্বিশ, ভারতীয় সময় এখন সাড়ে আটটার কাছাকাছি। তো আমাদের আজকে শুরু হতে চলেছে Thailand ট্রিপ, Bangkok ভ্রমণ। তো ভিডিওগুলো সিরিজে একে একে আসবে, তো আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন। আপনারা আগামী দিনে যারা Bangkok বা Thailand ভ্রমণ করতে চলেছেন, তো তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কিন্তু আশা করি আপনাদের অনেকটা ধারণা ক্লিয়ার হয়ে যাবে। কোথায় থেকে ভিসা করাবেন, পাসপোর্ট কোথায় থেকে হবে, কিভাবে কি যাবতীয় কিছু হবে, এয়ারপোর্টে এসে ইমিগ্রেশন থেকে শুরু করে সিকিউরিটি চেক যা কিছু বিষয় আছে পুরোপুরি আপনাদের সাথে তুলে ধরবো। তো আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক আজকের এই Bangkok সফর।
ঘড়িতে এখন সময় সন্ধ্যা সাতটা। আমরা কলকাতা এয়ারপোর্টের সামনে পৌঁছে গিয়েছি। আমাদের আজকে ফ্লাইট রয়েছে রাত্রি বারোটা পাঁচে। যদিও আমরা অনেকটা সময় হাতে নিয়ে পৌঁছে গিয়েছি, তবে তার আগে আমাদেরকে security check, boarding pass, immigration এই সমস্ত কিছু প্রসেস আছে, তারপর আমরা ফ্লাইটে উঠব। একজন ভারতীয় নাগরিক হিসেবে আপনাকে ভুটান বা নেপাল ছাড়া পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণের জন্য কিন্তু পাসপোর্ট বাধ্যতামূলক। ফ্লাইটের টিকিট কাটার জন্য আপনারা গুগলে চলে যাবেন, ওইখানে গিয়ে সার্চ করবেন kolkata to Bangkok. নির্দিষ্ট আপনার জার্নি ডেট দিয়ে দেখে নিতে হবে ওই দিন কোন কোম্পানির কোন বিমান ছাড়ছে, ওইখান থেকে আপনারা টিকিট বুক করে রাখতে পারেন। Bangkok এ দুটি এয়ারপোর্ট রয়েছে, সুবর্ণভূমি এবং ডনমুয়াং। তো আপনারা যদি বাজেট ট্রিপ করতে চান ডনমুয়াং এয়ারপোর্ট চয়েস করবেন, সেক্ষেত্রে ফ্লাইটের ভাড়া কিছুটা কম থাকে।
তো বন্ধুরা, এখন আমরা বোর্ডিং পাসের জন্য এগিয়ে চলেছি। আমারও প্রথমবার আপনাদের সাথে ওটা শেয়ার করছি, এক্সাইটেড আছি। দেখুন আপনারা কিভাবে কি হচ্ছে কাজটা। এই জায়গায় হবে আমাদের বোর্ডিং পাস। আমার security check, immigration, boarding pass সব কিছুই হয়ে গিয়েছে। এই যে বোর্ডিং পাস, এরপরে কিন্তু আমরা ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা ভেতরে ঢুকে যাব এবং ফ্লাইটে উঠে যাব। তো এখানে বিভিন্ন কোম্পানির বিমান রয়েছে, যেমন SpiceJet, IndiGo, Air Asia, বিভিন্ন ধরনের রয়েছে। তো আপনি যেটা টিকিট কেটেছেন সেই দিকে আপনাকে চলে যেতে হবে, সেই গেট দিকে, এবং সেই প্লেনে উঠে যেতে হবে। যথেষ্ট সিস্টেম করা আছে, আপনার কোনো রকম অসুবিধা হবে না। সঠিক পদ্ধতির মাধ্যমে আপনাকে সেই জায়গায় পৌঁছাতে হবে। তো আমরা আজকে টিকিট কেটেছি স্পাইস জেটের। তো সেই স্পাইস জেট যেখানে রয়েছে বিমান, সেই দিকে আমরা এগিয়ে যাব। এখন বাইরে থেকে আপনাদেরকে জায়গাটা একটু দেখাই যেখানে বিমানগুলি রয়েছে।
ওই দেখুন বন্ধুরা, দূর থেকে দেখা যাচ্ছে ওই যে প্লেনগুলি দাঁড়িয়ে রয়েছে, এই দেখুন দাঁড়িয়ে রয়েছে। তো এই হচ্ছে বোর্ডিং পাস। আপনাদের সুবিধার্থে আমি বলে রাখি, এই বোর্ডিং পাসটি কিন্তু আপনাদের নষ্ট করলে বা হারিয়ে দিলে হবে না। ব্যাংককে নেমে যখন আমরা ওখান থেকে বেরাবো তখনও কিন্তু এই বোর্ডিং পাসটা লাগবে। তো বোর্ডিং পাসটা কিন্তু অবশ্যই সযত্নে অবশ্যই রাখতে হবে আপনাদের। এখানে সমস্ত ধরনেরই জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এখানে রয়েছে Thailand এর সিম কার্ড, একদম আনলিমিটেড ফাইভ জি ডেটা বিশিষ্ট সিম কার্ড কিন্তু এই জায়গা থেকে পাওয়া যাবে।
Thailand এর মুদ্রার নাম হলো ভাট। এক থাই ভাট সমান ভারতীয় মুদ্রায় দু টাকা পঁয়তাল্লিশ পয়সা। Thailand ভ্রমণের জন্য আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে দশ হাজার থাই ভাট, যেটা ভারতীয় মুদ্রায় আসছে পঁচিশ হাজার টাকার মতো। কলকাতার নিউ মার্কেটে অনেক এজেন্সি আছে যারা মানি এক্সচেঞ্জ করায়, ওখান থেকে আপনারা করতে পারেন। আমরা যেখান থেকে করেছিলাম ওনার ফোন নাম্বার দিয়ে রাখলাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
ওই দেখেন বড় একটি বিমান। এই হলো গেট নাম্বার টেন। এই যে এখানে গেট পাস করেছে, এখন চাবি দিয়ে আছে দেখতে পাচ্ছেন। এটা খুলে গেলে কিন্তু গেট নাম্বার টেন দিয়ে আপনারা ওই যে দূরের গ্রাউন্ডটাতে নেমে যেতে পারবেন। তো এখানে কিন্তু যাদের হাঁটতে অসুবিধা আছে তাদের জন্য কিন্তু চলমান রাস্তাও রয়েছে। এখন আমরা কিন্তু চলমান রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। দেখুন, এই দেখুন আমাদের গেট নম্বর হচ্ছে আট। এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন দশ নম্বর গেট। এই রকম করে করে আট নম্বর গেটের কাছে কিন্তু আমাদেরকে পৌঁছাতে হবে। স্পাইস জেট ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে, খুব একটা দূরে নয়, কাছেই রয়েছে।
আমাদের আজকের বিমান হলো স্পাইসজেট এসজি এইটটি থ্রি। তো আপনাদের বিমান বোর্ডিং দিয়েছে কি না বা তার স্ট্যাটাস কী আছে এই ডিসপ্লে বোর্ডগুলোতে কিন্তু আপনারা দেখতে পাবেন। আর ফ্লাইটের টিকিট কাটার সময় আপনাদেরকে দেখে নিতে হবে লাগেজ পলিসি কী আছে। আমাদের আজকের বিমানের লাগেজ পলিসি আছে চেকিং লাগেজ কুড়ি কেজি এবং কেবিন লাগেজ সাত কেজি। এর মধ্যেই কিন্তু আপনাদের লাগেজগুলো করতে হবে।
তাহলে এইমাত্র আমাদের flight SpiceJet eighty three boarding দিয়ে দিয়েছে। আমরা এখন ন নম্বর গেটের দিকে এগিয়ে চলেছি।
আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা। এই ন নম্বর গেটে পাসপোর্ট আর বোর্ডিং পাস দেখিয়ে আমরা কিন্তু উঠে গেলাম আমাদের আজকের flight SpiceJet S G eighty three. এই প্লেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে দুদিকেই তিনটি তিনটি করে, টোটাল ছটি। সাথে থাকা আমাদের হ্যান্ডব্যাগগুলি ওপরের কেবিনে তুলে দিয়ে আমরা আমাদের সিটে বসে গেলাম এবং সিট বেল্ট বেঁধে নিয়েছি। কলকাতা থেকে Bangkok যেতে সময় লাগবে আড়াই ঘন্টা। কলকাতার মাটি ছেড়ে আমাদের বিমান উড়ে পড়ল আকাশে। সাদা মেঘের ওপর ভর করে আমাদের বিমান এগিয়ে চলেছে আজকের গন্তব্যস্থল Thailand এর রাজধানী ব্যাংককের উদ্দেশ্যে। Thailand এর স্থানীয় সময় তখন ভোর চারটে। আমাদের বিমান ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে অবতরণ করল।
তাহলে বন্ধুগণ, welcome to Bangkok. এখন ঘড়িতে সময় ভোর চারটে দশ পনেরো, আমরা পৌঁছে গিয়েছি ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্ট।
এয়ারপোর্টে নেমে আপনাদের প্রথম যেটা দরকার হবে সেটা হলো ভিসা। ভিসা আপনারা আগে থেকে করে রাখতে পারেন অথবা এইখানে এসে ভিসা অন অ্যারাইভেল অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে এখান থেকে ভিসা অন অ্যারাইভেলের একটা ফর্ম দেয়া হবে এবং আপনাকে পাসপোর্ট সাইজের একটা ফটো সঙ্গে আনতে হবে। ভিসার জন্য আপনাদের খরচ হবে পার হেড বাইশশো থাই ভাট। আর ডকুমেন্টস হিসেবে দেখা হবে আপনাদের রিটার্ন ফ্লাইটের টিকিট আর Thailand এ এসে আপনারা কোন কোন হোটেলে থাকছেন সেই সমস্ত হোটেলের বুকিং ডিটেলস। এয়ারপোর্টের মধ্যেই এরকম অনেক সিম কার্ডের দোকান রয়েছে, তাই এই সমস্ত দোকান থেকে আপনারা সিম নিয়ে নিতে পারেন। আট থেকে দশ দিনের জন্য মোটামুটি খরচ পড়বে পাঁচশো থেকে সাতশো থাই ভাটের মধ্যে। অথবা আপনাদের যে নিজস্ব সিম কার্ড রয়েছে সেই সিম কার্ডটিতে ইন্টারন্যাশনাল রোমিংয়ের প্যাক অ্যাক্টিভেট করে নিতে পারেন। এয়ারপোর্ট থেকে বেরিয়েই দেখি আমাদের যে ট্যুর এজেন্সি তারা সময় মতো গাড়ি পাঠিয়ে দিয়েছেন। তো এই গাড়িতে করে আমরা আজকে চলে যাব Bangkok থেকে সোজা Pattaya. Bangkok থেকে পাটায়ার দূরত্ব হলো দেড়শো কিলোমিটার। সময় লাগবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে দু ঘন্টার কাছাকাছি। এখানকার রাস্তাঘাটগুলো দেখুন কত চওড়া এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তায় চলা প্রতিটি গাড়ি কিন্তু দেখছি নির্দিষ্ট ট্রাফিক রুল ফলো করে নির্দিষ্ট ডিস্ট্যান্স মেনটেন করেই গাড়ি চালাচ্ছে। আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে Thailand ট্যুরটি করেছিলাম তাদের কন্ট্যাক্ট ডিটেলস আমি এই স্ক্রিনে দিয়ে রাখলাম। তো এই Thailand এ পা দিয়েই আপনারা যে প্রথম সমস্যাটায় পড়বেন তা হলো ভাষার আদান প্রদান। তো এই ভাষার সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা গুগল ভয়েস ট্রান্সলেটের সাহায্য নিতে পারেন। প্রসেসটা আমি স্ক্রিনে দিয়ে রাখলাম।
คุณเป็น อย่างไร
আমাদের ওখানে যেমন আমরা ক্যাব বুক করি ওলা উবের, এখানে সেরকমই রয়েছে গ্র্যাব। গ্র্যাবের মাধ্যমে আপনারা লোকাল কোথাও ঘুরতে চাইলে গাড়ি বুক করতে পারেন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের হোটেলের সামনে। হোটেলটির নাম the season Pattaya. হোটেলের ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ সুন্দর। এটি একদম সেন্ট্রাল পাটায়ার মধ্যেই অবস্থিত। এইখানকার হোটেলগুলির ম্যাক্সিমাম ক্ষেত্রে চেকিং টাইম কিন্তু দুপুর দুটোর সময় আর চেক আউট টাইম দুপুর বারোটা। তো আপনারা যদি সময়ের আগে চলে আসেন তাহলে আপনারা আগে থেকে ফোন করে হোটেলকে জানিয়ে দেবেন।
তো হোটেলে চেকিং করে এই আমরা আমাদের রুমে এন্ট্রি নিয়ে নিলাম। রুম ট্যুরটা একটুখানি আপনাদের করে দেখাই। রুমটা ঠিক এইরকম, একটি বড় সুন্দর রুম, সাথে রয়েছে দুটি বেড, বেডগুলোও যথেষ্ট বড় বড়, দুটি চেয়ার এবং একটি সুন্দর ছোট্ট টি টেবিল দেখতে পাচ্ছেন। আর এই দিকে পর্দাটা সরালেই কিন্তু পুরোপুরি
Pattaya শহরকে আমরা দেখতে পাবো।
ওই দেখেন বড় বড় অট্টালিকা, বড় বড় অট্টালিকার পাশেই রয়েছে সুন্দর রাস্তা, দেয়ালে বেশ কিছু সুন্দর পট রয়েছে, এটি টিভি রয়েছে এখানে, শোকেস মতো কিছু করা আছে, ফুল মিরর রয়েছে একটা এখানে, এদিকে ওয়ার্ড্রপ।
জামা কাপড় থেকে শুরু করে সব কিছু এখানে কিন্তু রাখা যাবে। কফি বানানোর সমস্ত কিছু মেশিনপাতি এখানে দেয়া আছে। ফ্রিজটার মধ্যে এবার দেখবো যে কি দেখতে পাচ্ছি। ফ্রিজ আপাতত খালি। ওয়াশরুমটা একটুখানি দেখাই। এই হলো ওয়াশরুম, বেসিন, এইদিকে শাওয়ার রুম। সব মিলিয়ে রুমের কোয়ালিটি ঠিকঠাকই রয়েছে, যথেষ্ট সুন্দর। তো এখন এখানে সময় সকাল সাড়ে সাতটার মতো। আমরা এইমাত্র হোটেলে ঢুকলাম। সারাদিন বা আগের দিন রাত থেকে একদম ঘুম টুম হয়নি কিছু, তো আমরা একটুখানি দু তিন ঘন্টা মতো ঘুমিয়ে নেব, তারপর পুরোপুরি Bangkok শহরকে কিন্তু এক্সপ্লোর করে দেখাবো।
হোটেলের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে রেস্টুরেন্ট, তো সকালের ব্রেকফাস্টটা কিন্তু আমরা এখানেই করব। আর বলে রাখি, আমাদের হোটেলের রুম রেন্টের সাথে কিন্তু ব্রেকফাস্টটা কম্পালসারি। ব্রেকফাস্টে রয়েছে বিভিন্ন রকমের থাই ফুড, তার সাথে রয়েছে কিছু চাইনিজ। তো আমি খুঁজে বেড়াচ্ছি ইন্ডিয়ান ফুড কোথায় রয়েছে। আমরা বস বাঙালি, তাই বিদেশে এসেও বাঙালি খাবার কিন্তু চাই। মুড়ি ঘুগনি বা পুরি সবজি খুঁজে না পেয়ে হতাশাগ্রস্ত হৃদয়ে আমি এরকম একটা খাবার নিয়ে নিলাম।
তাহলে বন্ধুরা, আমাদের হোটেলে গিয়ে রুমে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
আজকে এই Pattaya র ওয়েদার কিন্তু বেশ রোদ ঝলমলে। তো এই সুন্দর ওয়েদারে আমরা বেরিয়ে পড়লাম পুরোপুরি Pattaya কে এক্সপ্লোর করার জন্য। আমাদের ওখানে যেমন রাস্তার দুই পাশের দোকানগুলিতে ফাস্টফুড বা রেস্টুরেন্ট থাকে, এইখানে সেরকমই দেখছি Pattaya র প্রতিটা অলিতে গলিতে যে সমস্ত দোকান রয়েছে সবই কিন্তু ম্যাসেজ সেন্টার বা ম্যাসেজ পার্লার। Thailand এ এসে থাই ম্যাসেজের অভিজ্ঞতা নিতে চাইলে আপনারা এরকমই যে কোনো ম্যাসেজ পার্লারে ঢুকে যেতে পারেন। মোটামুটি থাই ম্যাসেজের রেট যেটা রয়েছে দুশো ভাট থেকে তিনশো ভাট, ইন্ডিয়ান রুপিতে সাত আটশো টাকার মতো।
এখানে রাস্তাঘাট আপনাদেরকে পুরোপুরি ঘুরে দেখাচ্ছি। তো Bangkok এলে আপনাদের প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে সময়। ভারতীয় সময়ের থেকে কিন্তু এই Bangkok এর সময় প্রায় দেড় ঘন্টা কিন্তু এগিয়ে। তো এই বিষয়টাই আপনাদেরকে একটু মনে রাখতে হবে। মোবাইলে ঢোকার সাথে সাথে কিন্তু টাইম জোন আপনাদের চেঞ্জ হয়ে যাবে। তো ইন্ডিয়াতে সময় এখন দশটা আঠেরো, আর এই Thailand এর সময় হচ্ছে এখন এগারোটা উনপঞ্চাশ, প্রায় দুপুর কিন্তু হতে চলেছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এই Thailand এ এসে আপনারা কিন্তু দেখতে পাবেন এরকম ওপেন ওয়াশিং মেশিন, যেখানে কি করবেন আপনারা এখানে পয়সা, এখানকার যে থাই ভাট সেটা দেবেন এবং এখানকার যে ওয়াশিং মেশিন সেখানে কিন্তু নিজে নিজে জামা কাপড়গুলো আপনারা কিন্তু ওয়াশ করতে পারবেন। সেগুলোই আমি একটুখানি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, একদম রাস্তার দুধারে সারিবদ্ধ হয়ে কিন্তু ওয়াশিং মেশিন রাখা রয়েছে, এদের নির্দিষ্ট লোকজনও রাখা রয়েছে। তো আপনারা আপনাদের জামা কাপড়
এইখানে ওয়াশ করতে পারবেন নির্দিষ্ট চার্জের বিনিময়ে।
তো বন্ধুরা, এই Bangkok ঢোকার সাথে সাথে Pattaya বলুন, Bangkok বলুন, সমস্ত জায়গাতেই কিন্তু আপনারা দেখতে পাবেন এই সেভেন ইলেভেন। সেভেন ইলেভেন হচ্ছে এখানকার একটি স্থানীয় দোকান। দোকান মানে একটা স্টোর, যেখানে আমাদের যেমন রিলায়েন্স স্টোর হয়, মোর সুপার মার্কেট হয়। তো এক জায়গায় সমস্ত ধরনের নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিস সেটা এক জায়গাতে পাওয়া যাবে এবং খুবই ন্যায্য মূল্যে কোয়ালিটিফুল জিনিস কিন্তু আপনারা পাবেন।
Thailand এ এসে আপনারা যে কটা দিন থাকবেন, আপনাদের যা যা কিছু দরকার হবে চেষ্টা করবেন সব কিছুই এই সেভেন ইলেভেন থেকে কিনে নিয়ে যাওয়ার, তাতে করে আপনাদের খরচটা কিন্তু অনেক কম হবে। আর এই সেভেন ইলেভেন Thailand এর মোটামুটি দু তিন কিলোমিটার ছাড়া ছাড়া প্রতিটা জায়গাতেই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকের পর্বে আপনারা দেখলেন কলকাতা থেকে কিভাবে আমরা Thailand এ পৌঁছালাম। আগামী পর্বে Thailand এর Pattaya ও Bangkok এর বিভিন্ন জায়গাগুলো আপনাদেরকে খুব সুন্দরভাবে ঘুরে দেখাবো, তাই পরের পর্বগুলো কিন্তু অবশ্যই দেখবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। সকলকে অসংখ্য ধন্যবাদ।